এবছর ছাদ বাগানে খুব সুন্দর ফলন হয়েছে, সত্যি কথা বলতে আম থেকে লেবু থেকে শুরু করে মানে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ছাদ বাগানের A to Z দেখাবো। A to Z বলতে ছাদ বাগানে এখন কি কি আছে আর কি। আমার মা তো ছাদ বাগানে পেঁয়াজ লাগাইছে, তো আলহামদুলিল্লাহ পেঁয়াজগুলো অনেক বড় বড় সাইজ হয়েছে, যেগুলো আর কি টপে লাগানো হয়েছিল। তো আর এইখানে তো হচ্ছে আমের মুকুল থেকে অলরেডি গুটি আসা শুরু করেছে। আর এখানে হচ্ছে আম্মু মানে বাসায় যে কাঁচা মাল থাকে, যে আবর্জনা, ওইগুলো আর কি গাছের গোড়ায় দিয়ে দেয়। আর এবছর কিন্তু অনেক আমরা খেয়েছি, আমরা এই ছোট্ট গাছে মিনিমাম 5 থেকে 6 কেজি আমরা হয়েছিল। আমরা সাইজ মাশাআল্লাহ অনেক বড় ছিল। আর কাঁচামরিচ এবছর ছাদে যেগুলো হয়েছে ওইগুলোই হচ্ছে খাওয়া হয়েছে, এর বাইরে খুব কমই কেনা হয়েছে। এই যে ছাদের মরিচগুলো, ছাদে যাব তারপর হচ্ছে আমাদের মরিচ তোলা হয়। আর এই টবগুলোতে আম্মু একটু হচ্ছে পেঁয়াজ লাগিয়েছিল, সেই জিনিসটাও দেখাবো। আর আমের গুটি তো চলেই আসছে। আর আমার এই ভিডিওটা কিছুদিন আগের, আম কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছে, ওই ভিডিওটাও আপনাদের সাথে অ্যাড করব। আমি বিকেলবেলা ছাদে গিয়েছিলাম। আর এইখানে হচ্ছে আম্মু এইরকম বস্তা করে আর কি পেঁয়াজ লাগিয়েছিল। এটা হচ্ছে আপনার 7 বস্তা আর কি পেঁয়াজ লাগাইছে, মিনিমাম এক মনের মতো হবে। বাট কত কি তুললাম সেই জিনিসটা পরবর্তী ভিডিওতে আর কি দেখাবো। আর টবের পেঁয়াজগুলো কিন্তু অনেক বড় হয়েছে, এই যে পেঁয়াজগুলোর সাইজ আমি দেখাচ্ছি, কারণ এখানে পরিপূর্ণ আর কি পানি পেয়েছে। আর ছাদে গাছ লাগালে কিন্তু বেশ পরিমাণে মানে গাছের পরিচর্যা করা লাগে, যেগুলো হচ্ছে এমনি মাটিতে লাগালে অত বেশি পরিচর্যা করা লাগে না। তো অনেকেই হচ্ছে আমার মুরগির ভিডিওগুলো দেখতে চাচ্ছেন, মুরগির ভিডিওগুলো ইনশাল্লাহ দিব। আজকে হচ্ছে এইটা হচ্ছে ওই যা ব্যানানা কলা যেটাকে বলে, এই কলা আমগুলো বেশ বড় বড় হয়েছে। আর এইবার তো আম্মু ড্রাগন গাছের পিছনে একদম উঠে পড়ে লাগছে কিভাবে আরো করবে। আর এখানে হচ্ছে কাগজি লেবু কে কে পছন্দ করেন কমেন্ট করে জানান।